শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তোমাদের দোয়ায় ভালোবাসায় শরীরটা একটু হলেও কিন্তু এখন সুস্থ আছে, ভালো আছে। তো দেখা যাক কেমনভাবে চলতে থাকে। তো আজকের সকালটা শুরু করছি না একটু দেরি করে, যেহেতু অনেক রকম মেডিসিন নেওয়া হচ্ছে সেই কারণে কিন্তু শরীরে একটু তো ইফেক্ট পড়বেই। তো যেহেতু ঘুমটাও বেশি আসছে সেই কারণে না একটু উঠতে দেরি হয়ে গেল। তো প্রত্যেক দিন তো শেয়ার করি তোমাদের সাথে ভোর থেকে সকল কাজকর্ম আমি যেভাবে করি। তো আজকের কাজকর্ম শুরু করছি কিন্তু সকাল 9টা থেকে। তো আমি না তাড়াহুড়ো করে যখন কাজ করি যেভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। একটা জিনিস কি জানো তো, যখন দেখি হাতে সময় কম আছে কাজগুলো না ম্যাজিকের মতো কখন যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কারণ যখন হাতে বেশি সময় পাওয়া যায় তখন মনে হয় যে ওই করছি করব, ঢিলিমিশি একটা ভাব থাকে। হয়তো দেরিতে উঠি কিন্তু সময়ের মধ্যেই কিন্তু আমাদের কাজগুলো হয়ে যায়, সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। ঠিক সেরকমই বলতে পারো আমার সাথেও আজ হয়েছে। তো সকাল 9টার সময় ঘুম থেকে উঠে কিন্তু 1 ঘন্টার মধ্যে আমি সকল কাজকর্ম গুছিয়ে করে ফেলেছিলাম। আর যখন কাজগুলো শেষ হলো না তখন দেখলাম ঘড়ির কাঁটায় 10টা বেজেছে। তো যাই হোক, আমি যেভাবে 1 ঘন্টার মধ্যে সকল কাজকর্ম করে রান্নাবান্না বসিয়ে ফেলি তোমাদের সাথে আজ সেটাই শেয়ার করব। তো দেখো এদিকে রান্নাঘরের কাজ তো প্রায় কমপ্লিট, আর ঘরেও যেতে হবে। তো প্রথম কাজ থাকে কিন্তু আমার বাসন মাজা। বাসনগুলো পড়ে থাকলে না দেখতে আমার মোটেও ভালো লাগে না। তো বাসনের সাথে সাথে আমার এই মানি প্লান্ট থাকে যে ট্রেটায়, ভাঙা ট্রেটায়, সেটাও কিন্তু একটু ধুয়ে নিলাম। নিয়ে এই গাছটা সুন্দর করে বসিয়ে দিলাম। এতে করে কি হয় জানো তো, একটু নোংরা পানি টানি জমে না গোড়ায়। আর ট্রেটা ধুয়ে ফেললে পুরো পরিষ্কার হয়ে যায়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন দেখো বাসনপত্রগুলো একটা একটা করে সুন্দর করে উপর করে নিচ্ছি। তো প্রথমেই তো কাজ থাকে বাসন মাজা, তারপরে উপর করা, রান্নাঘর মোছা, তারপরে চা করা। এই কাজ কটা হয়ে গেলে না শরীরটা যে এত বেশি এনার্জি পাওয়া যায়, একটা মন থেকে আলাদা রকম স্বস্তি পাওয়া যায় যে না অনেকটা কাজই আমার এগিয়ে গেছে। তারপরে তো বিছনা তোলা হয়ে গেলে মনে হয় যে সংসারের কাজ প্রায় শেষ সকালবেলা। তবে এই কাজগুলো না এত বেশি মাথা চাড়া দিয়ে ওঠে সকালবেলা, ভাবি কোনটা এড়ে কোনটা করব। তবে তাড়াহুড়োর মধ্যে থাকলে না কখন যে হয়ে যায় সেটা কিন্তু নিজেও বুঝতে পারি না। আমার এনার্জি যতটুকুনি কম থাকে এই এক কাপ চায় কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তো সকালবেলা একটু চা খেয়ে নেব, একটা রুটিও কিন্তু সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। দেখবে রুটি যদি ছেঁকে খাওয়া হয় না চায়ের সঙ্গে অনেক বেশি ভালো লাগে।
তো বর্ষাকালে একটা অসুবিধা কি বলো তো, জামা কাপড় শুকায় না ঠিক মতো। আর এই জামা কাপড়গুলো শুকাতে যে কতটা ভোগান্তি হয় আমাদের ঘরের বউদের, সেটা আর কি বলবো। কাল যেহেতু অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু শুকায়নি ভালোভাবে, তো সেগুলো এখন ভালোভাবে মেলে দিচ্ছি। আর দেখা যাক, রোদ্রের তো কোনো খবর নেই, এভাবে শুকায় কিনা হাওয়াতে হাওয়াতে। তো এই বেডশিটটা কিন্তু শুকিয়ে যাবে, কারণ এটা অনেক বেশি হালকা, আর যেহেতু উঠোনে প্রচণ্ড পরিমাণে হাওয়া বয় সেই কারণে এটা নিয়ে টেনশন নেই। তবে ঈশার প্যান্টগুলো জামাগুলো না শুকাতে বেশ লেট হয়, তো পরাতে গেলেও না একটু অসুবিধা হয়ে যায় বর্ষাকালে জামা কাপড়। তো এখন দেখো বিছনা টিছনাগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে একটু টান টান করে নেব। যার যার বাড়িতে বাচ্চা কাচ্চা ছোট আছে তারা তো জানোই যে ওয়েদার যখন একটু নরম থাকে তখন কি পরিমাণে কাঁথা কাপড় হুড়ায়, নোংরা হয়। তো আমার বাড়িতেও যেহেতু ছোট বাচ্চা আছে সেই কারণে কিন্তু রাত্রেবেলা একবার ওকে ঢাকা চাপা দিই, একবার আগলা করি, এইভাবে দেখি যে ওর শীত লাগছে কি গরম লাগছে কি। তো আমাদের বাড়িটা তো ফাঁকা জায়গায় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে এখানে ওয়েদার নরম থাকলে, যেহেতু চারিদিকে বিল আছে সেই কারণেই না এইগুলো হয়। তবে বেশ ভালো লাগে বর্ষাকালে বাড়িতে ঘুমালে না একটা আলাদাই ইমেজ পাওয়া যায়, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সুন্দরভাবে ঘুম আসে। আর দেখবে যখন গরম বেশি পড়ে তখন কিন্তু যতই তুমি শোও বসো কিন্তু কোনো কিছুতেই স্বস্তি পাওয়া যায় না। তবে এই বর্ষাকালে একটা জিনিস সুবিধা আছে যে তুমি যা কিছু করো খাও দাও তোমার তাতে সব কিছুতেই স্বস্তি পাবে, কারণ ওয়েদারটা নরম আছে, ওয়েদারটা একটু হলেও কিন্তু একটু কুল থাকে। তো তারপরে দেখো এখন কিছুটা জামা কাপড় আছে সেগুলো কিন্তু ভাঁজ করে নিয়ে ওই ঘরেতে চলে যাব। এগুলো না রাত্রেবেলা সব কিছু ঈশা টেনে টেনে এই ঘরে নিয়ে এসেছিলো আর খেলাধুলো করে, এর উপরে শোয় বসে, কিছু কেড়ে নিলে না অনেক বেশি কান্নাকাটি করে, তো সেই কারণে কেড়েও নিতে পারি না, খাটের ওপরেই ছড়ানো ছিটানো ছিল, তো সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। তো যাই হোক, তোমাদের রিপ্লাইগুলো আমি ঠিকমতো দিতে পারছি না। তো রিপ্লাইগুলো দিতে গেলে কী হয় বলো তো, এগুলো এক জায়গায় আলাদা জায়গায় একটা কাগজে টুকে রাখতে হয়, তা নয় কিন্তু সবার রিপ্লাই দিতে পারি না, সবার কমেন্টগুলো মনে থাকে না। তো আজ ভাবলাম তোমাদের রিপ্লাইগুলো দিয়েই দিই। তো মুর্শিদাবাদ থেকে পারভিন আমাকে বলেছে তোমার ব্লগ আমার অনেক ভালো লাগে আর আমি তোমার ব্লগটা দেখি, আর এটাও বলে গেছো যে লাইক দিয়ে গেলাম। তো অনেক ধন্যবাদ বন্ধু যে তুমি আমার একটা নতুন বন্ধু হয়েও কিন্তু আমার ভিডিও তোমার কাছে ভালো লেগেছে, আর যাওয়ার সময় পছন্দ করেই অবভিয়াসলি তুমি আমাকে লাইক করেছো। তো অনেক ধন্যবাদ বন্ধু, পাশে থেকো এবং ভালো থেকো। খাদিজা খাতুন বলেছ যে আপু তোমার ভিডিও রোজ দেখি কিন্তু কমেন্ট করে ওঠা হয় না, একটু প্রবলেমে ছিলাম।
তো যাই হোক, হয়তো এখন একটু ভালো আছো, যার কারণে আমাকে কমেন্ট করেছো। তো অনেক ধন্যবাদ বন্ধু এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আসলে কমেন্ট করাটা, লেখাটা, এটাও একটা আলাদা সময় লাগে, সব সময় কিন্তু হয়ে ওঠে না, এটাও একটা ব্যাপার। তো আমরাও যেরকম রিপ্লাই দিয়ে উঠতে পারি না, তোমরাও সেরকম কমেন্ট করে উঠতে পারো না। হয়তো ভিডিওগুলো দেখে থাকো, কমেন্ট করার সময় হয় না। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, ভালো থেকো অনেক বন্ধু। আমার আরেক বন্ধু, যার প্রোফাইলে কোনো নাম আমি দেখতে পাচ্ছি না, তো সে আমাকে বলেছে যে আপু তোমার কোনো ভিডিওই আমি মিস করি না, আমার অনেক ভালো লাগে। তো অনেক ধন্যবাদ বন্ধু, পাশে থেকো। দীপেন টক ব্লগ থেকে বলেছ যে তোমার সকালের কাজকর্মগুলো অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু আমার ভিডিও রোজ দেখার জন্য আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো। উম্মে ফ্যামিলি থেকে বলেছ যে ভালো থেকো আপু, সুস্থ থেকো, নিজের প্রতি একটু খেয়াল রেখো, পায়ের অবস্থা তো অনেক বেশি খারাপ করে নিয়েছো। তো কি করা যাবে বন্ধু বলো, কপালে যেটা ছিল না হয়তো সেটাই হলো, আর নিজেরও তো ভুল আছেই, এটা অস্বীকার কখনোই করা যেতে পারে না। তো যাই হোক, এরকম একটা কমেন্ট করার জন্য অনেক বেশি ধন্যবাদ তোমাকে, যে আমার জন্য একটু হলেও তোমরা যে চিন্তা করো, এটা ভেবে না অনেক বেশি ভালো লাগে মন থেকে। এদিকে ঈশা দেখো স্কুলে যাবে বলে সেজেগুজে বসে আছে, সবগুলোই সিমরানের ছোটোবেলার ড্রেস পরে বসেছিল। তো স্কুলে যেহেতু আমি নিয়ে যেতে পারছি না, অনেক কান্নাকাটি করছে, তো ও আইসিডিএস স্কুলেই কিন্তু যায়। এদিকে দেখো তারপরে আবার ড্রেস চেঞ্জ করে সিমরানের ছোটোবেলার লেহেঙ্গা, আমার বিয়ের ওড়না, এগুলো পরেই কিন্তু এখন খেলা করছিল। সারাদিন না সিমরান বাড়িতে থাকলে ওকে এরকম সাজায় আর খেলা করে ওরা দুজনা মিলে। হুনুফা খাতুন আমাকে বলেছ যে আপু এখন তুমি কেমন আছো, শরীরটা কি এখন একটু ভালো আছে? তো দেখতেই তো পাচ্ছ বন্ধু, তবে কাজগুলো করতে না একটু অসুবিধা, একটু কষ্ট তো হচ্ছেই, তবে করার কিছু নেই, আমাদের মেয়েদের জীবন এইভাবেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হয়। সকল বাধা বিঘ্নের মধ্যেও কিন্তু সংসার জীবন থেকে আমরা কখনোই ছুটি পাই না। এই সংসারের কাজগুলো কিন্তু একাল ধারাই আমাদের করে যেতে হয়, আর মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই কিন্তু চলতে থাকবে, এটা নিয়ে কোনো ভাবার বিষয় না। তো যাই হোক, তুমি এরকম একটা কমেন্ট করলে অনেক ধন্যবাদ বন্ধু, এতটুকু যে চিন্তা করো তোমরা আমার জন্য, সেটা ভেবে যে কতটা বেশি ভালো লাগে সেটা কি বলবো। পাপড়ি পান্ডে বলেছ যে আপু তোমার পায়ে প্লাস্টার করা, এতটা বেশি হাঁটাহাঁটি করো না, তাহলে কিন্তু জয়েন্ট হবে না। তো তুমি না ঠিকই বলেছ, তবে কি বলো তো না করেও তো পারছি না, উপায় নেই, কি করব বলো, এছাড়া তো আমার আর উপায় নেই। যেটুকানি কাজ না করলে নয় তো সেটুকানি তো করতেই হবে। সেই ধরো ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, রান্না করা, এগুলো তো আমার মোটামুটি না করলে খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। তো সেই কথা ভেবে না চুপ করে বসে থাকতে গিয়েও থাকতে পারছি না। তো অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এসকে ব্লগ বলেছ যে আপু তুমি মা বাবার বাড়ি থেকে হেল্প নিচ্ছ না কেন?
তো মা বাবার বাড়ি কি বলো তো হেল্প নেয়ার মতো কোনো অবস্থাই নেই, কারণ আমার বাবা বেঁচে নেই, আমার মা একা আছে আর আমার ভাই আছে ছোট। তো যাই হোক, আমার ভাই আমার থেকে 10 বছরের ছোট, বোনের বিয়ে হয়ে গেছে। তো সেখানে আমি গিয়ে থাকা মানে আরও অসুবিধা। আর যেহেতু ওখানে কল বাথরুমের অনেক দূর দূর কল বাথরুম, তো অনেক বেশি অসুবিধা হবে গিয়ে থাকলে, সেই কারণেই না গিয়ে থাকছি না। এদিকে দেখো আমার বোন কিন্তু এসেছিল আজ। আর এই যে আমাদের ছোট্ট পুস্কুটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। ঈশানা ওর মাথার কাছ থেকে নড়ছিলই না, সব সময় যে কখন একটু আঁকে বাঁকে আছে ওকে একটু কোলে নেবে, একটু চুমু দেবে, তো মাম দেবে বলে কিন্তু অনেক বেশি বসেছিল অপেক্ষায় যে কখন একটুখানি কেউ ওখান থেকে সরবে, একটু মাম দেবে। তো তেমনভাবে হয়তো ছুঁচ্ছিল না, টাচ করছিল না, তবে ওই হাতে হাত বোলাচ্ছিল আর মাম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। রান্নাটা করতে করতে ওকেও দেখে আসলাম, কারণ ঘুম থেকে উঠে গেছিলো। বোন যেহেতু পুকুরে ছিল, তো সেই কারণে আমি গিয়ে একটু দেখলাম আর বোনকে ডেকে দিয়ে আবারও আসলাম কিন্তু রান্নাঘরে। তো ছোট ছোট করে আলু কেটেছি, আর যেহেতু পেঁয়াজ আদা রসুন একসঙ্গে বাটা করে নিয়েছি, মাংস আর বুট আর আলু একসঙ্গে সুন্দর করে একটা ঝোল তরকারি করব। যেহেতু মাংসগুলো পরিমাণে একটু কম ছিল সেই কারণে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বুট দিয়ে ঝোল করলে না ভাত দিয়ে খেতে সবার অনেক বেশি পছন্দ হয়, সেই কারণেই ওইভাবেই কিন্তু করব। ওপাশের কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়েছি, যেহেতু রান্নাটা একটু বেশি হবে বড় কড়াই নিয়েছি। এদিকে দেখো বোন ওর ছেলেকে গা ধুইয়ে আমার কোলে দিয়ে গেল, আর ও এখন ঈশাকে, সিমরানকে, ওর ছেলেকে, বড় ছেলেকে সকলকে এখন একসঙ্গে গা ধুইয়ে দিচ্ছে। তো ওই ফাঁকে আমি ওকে নিয়ে একটুখানি বসেছিলাম। আমি যেহেতু ঈশাকে এখন গা ধোয়াতে পারি না, আমার পায়ের যে এটা আছে সেটা ভিজে যাবে বলে ব্যান্ডেজটা, তো সেই কারণে প্রত্যেক দিন কিন্তু সিমরানি ঈশাকে গা ধোয়ায়। আর যেহেতু বোন আছে সেই কারণে বোন কিন্তু সবারই গা ধুইয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপরে রান্নাটা করতে করতে বোতলগুলো পরিষ্কার করে ফেলবো, কারণ যে বাড়ি থেকে দুধ নেওয়া হয় সেখানে কিন্তু এই বোতলগুলো দিয়ে আসলে আবারও এক সপ্তাহ ওরা একইভাবে দুধ দিয়ে যাবে। বোতল না থাকলে দুধ দেওয়ার প্রচণ্ড অসুবিধা হয়, সেই কারণে বোতলগুলো ধুয়ে রাখলাম। যখন আসবে একেবারে 7টা 8টা বোতল দিয়ে দেবো, তাহলে এক সপ্তাহ না আর কোনো টেনশান থাকবে না। তারপরে দেখো ভাতটা তো হয়ে গেল, ভাতটা সুন্দর করে উপর করে নিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল গরম করে নুন হলুদ সুন্দর করে গরম করে নিয়ে এর মধ্যে 2 পিস মাছ আমি ছেড়ে দিচ্ছি, কই মাছ এই দুটো। তো দুটো মাছ দেখে ঈশাকে একটু দেব ঝোল করে, সেই কারণেই কিন্তু হালকা পাতলা করে একেবারে রান্না করব। জিরে বাটা এবং আদা বাটা দিয়েছি অল্প একটু, আর সামান্য নাড়িয়ে চাড়িয়ে বেশি করে ঝোল দিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে না বেশি বেশি ঝোল থাকতে থাকতেই আমি নামিয়ে কিন্তু রান্নাটা শেষ করে ফেলবো, কারণ বাচ্চা কাচ্চার খাবার একটু হালকা পাতলা হওয়াই ভালো। আর যেহেতু ঈশা ঝোল ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে, সেই কারণে না ওর মাছ বলো সবজি বলো যাই রান্না করি না কেন আমি একটু বুড়ো বুড়ো ঝোল রাখি, এতে করে না ওর খেতে গেলে আর গলায় বাঁধে না, অসুবিধাও হয় না। এখন দেখো ফ্রিজ থেকে পানি গড়িয়ে এসছে। সকালবেলা মাংসটা বের করব বলে ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম, সেই কারণে কিন্তু ফ্রিজ থেকে পানি গড়িয়ে আসছে। পিছনে না পানির যে জায়গাটা ভর্তি হয়ে গেছিলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকখানি সময় পার হয়ে গেল। বোন আর মা ছিল, ওদের সঙ্গে গল্প করতে করতে কখন যে আমার সময়টা পেরিয়ে গেছে নিজেও জানি না। ভিডিও শ্যুট করার কথা আর মনেও ছিল না। সন্ধ্যাবেলা সেই আসছি, ওরা যখন চলে গেল ওই বাড়িতে, তারপরেই আসছি। আমার মায়ের বাড়ি আর আমাদের বাড়ি যেহেতু এপাড়া ওপাড়া, সেই কারণে কিন্তু ওরা খেয়ে দিয়ে আবার সন্ধ্যাবেলা চলে গেছে। আর আমি এখন আমার ঘরের কাজগুলো গুছিয়ে নেব। সারাদিন বাচ্চা কাচ্চা যেহেতু এই ঘরের ওপরেই ছিল, তক্তপোষের ওপরেই, তো সেই কারণে কিন্তু এই ঘরটা অনেক বেশি নোংরা হয়েছে, ধুলো হয়েছে। তো বাচ্চা কাচ্চা থাকলে তো একটু ওরা নোংরা করবে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো ভাবছি এখন ঘরটা সুন্দর করে ক্লিনিং করে নেব। সকালবেলা না আমাদের কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে। তারপরে যেদিন রাত্রে ভিডিও এডিট করে শুতে না পারি সেদিন কিন্তু ঘুম থেকে উঠে আগে ভিডিওটা এডিট করতে হয়। আর প্রত্যেকেই জানো যারা ভিডিও এডিট করে থাকো যে কতটা বেশি সময় দিতে হয় এই এডিটিংয়ের পিছনে। যত সময় দেওয়া যায় ততটাই ভিডিওটা বেশি সুন্দর হয়। তো যাই হোক, ওই কারণে না সকালবেলার কাজগুলো না রাত্রে একটু কমিয়ে রাখার চেষ্টা করি। এই ঘরটা তো ক্লিনিং করে নিলাম, তাহলে কিন্তু সকালবেলা আর অতটাও চাপ থাকবে না। কোনো রকম একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে, বিছনা গোছানোর চাপটা আর থাকবে না। তো এই দেখিয়ে বেডশিট টেডশিটগুলো একটু সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম টেবিলের মধ্যে। আর এখন অনেকখানি জামা কাপড় পড়েছে দেখো, এইগুলো না আমি বুঝতেই পারছি না কোনটা ভিজে কোনটা শুকনো, কারণ শুকনো জামা কাপড়ের মধ্যে সিমরান কিন্তু কিছুটা ছোট ছোট ঈশার ভিজে জামা কাপড় তুলে নিয়ে এসেছিলো, ভিজে শুকনো সব একসঙ্গে মিশিয়ে দিয়েছে। আর তোমরা হয়তো নিশ্চয়ই জানো বর্ষাকালে ভিজে জামা কাপড় থেকে কতটা বেশি দুর্গন্ধ বেরোয়। তো সেই কারণেই আমি প্রত্যেকটা জামা কাপড় শুকে শুকে দেখছিলাম যে কোনো জামা কাপড়ে দুর্গন্ধ হয়েছে কিনা, কারণ শুকনো জামা কাপড় ভিজে জামা কাপড় একসাথে করে ফেলেছিল। তো আলাদা আলাদা করে ভিজেগুলো মেলে দিলাম ওখানে, আর শুকনোগুলো কিন্তু আবারও সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এখানে আমি দুটো তিনটে ন্যাপথল দিয়ে রাখবো, এতে করে ইঁদুর তেলাপোকার কোনো উৎপাত হবে না। যখনই আমরা খোলা জায়গায় জামা কাপড় ভাঁজ করে রাখি কোনো টেবিল ড্রয়ার ছাড়াই, তখন কিন্তু একটু ন্যাপথল দিয়ে দেওয়া উচিত, এতে করে কিন্তু ইঁদুর তেলাপোকার উৎপাতটা হয় না। এদিকে কিছুটা বাসনপত্র পড়েছে, যেগুলো বেশি বাসন ছিল সেগুলো আমার মা বিকালে মেজে দিয়েছিল, আর এখন যেহেতু অল্প দুটো একটা আছে তো সন্ধ্যাবেলা এগুলো আমি সুন্দর করে এখন মেজে নিচ্ছি। তো যাই হোক, আর আমার এই যে মানি প্লান্ট গাছগুলোর যে টবগুলো দেখতে পাচ্ছ না, যে বোতলগুলো রেখেছি আমি, এগুলো একটু সুন্দর করে কালার করে নিয়েছিলাম বিকালবেলা বসে বসে। দেখতেও না বেশ ভালো লাগছে। কিন্তু এই কালারগুলো যে কত দিন আগে আমি এনে রেখেছি সেটা আমার মনেও নেই, তবে আজ করব কাল করব করে করে না আর করা হয় না। এখন তো আমি সুন্দর করে করে নেওয়ার পরে কেমন হয়েছে ডিজাইনগুলো অবশ্যই বলো। তেমন ভালো করতে পারি না, তবে চেষ্টা করেছি যতটুকু সম্ভব মনের মতো করে করার জন্য। তারপরে দেখো ফিটারগুলো সুন্দর করে মেজে উবুর করে নিলাম। রাত্রেবেলা যেহেতু 2-3 বার দুধ খাওয়াতে হবে ঈশাকে ঘুম থেকে উঠে উঠে, সেই কারণে 3টে ফিটার মাজা থাকলে না 3বার আমাকে আর ধুতে হয় না। এক একবার উঠে আর একটা পরিষ্কার ফিটারে দুধ ঢেলে কিন্তু ওকে খাইয়ে দিই। এখন এদিকে আমার রান্নাঘরটাও ক্লিনিং শেষ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যাওয়ার আগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।